وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يؤتى جهنم لها 70,000 زمام، مع كل زمام 70,000 ملك تجرونها। হাদিস বর্ণনাকারী ইবনে মাসউদ, তিনি বলছেন, নবীজি বলছেন, ইউতা জাহান্নামু লাহা 70,000 জিমামিন। বিচারের মাঠে জাহান্নামকে উপস্থিত করা হবে এবং সেই জাহান্নামে 70,000 লাগাম থাকবে। নবীজি বলছেন, মা কুল্লি জিমামিন 70,000 মালাক, এবং প্রত্যেকটা জিঞ্জিরের সাথে আরো 70,000 করে ফারিস্তা থাকবে। তাজুররুনাহা, আর বিচারের মাঠে জাহান্নামকে টেনে হিঁচড়ে উপস্থাপন করা হবে। ভাইরে বন্ধুরে আমার, বিচারের মাঠে জাহান্নাম এত ক্ষিপ্ত হয়ে থাকবে, সেই জাহান্নামকে ধরে রাখার জন্য 70,000 লাগাম থাকবে। আর 70,000 লাগামে, প্রত্যেক লাগামে আবার 70,000 করে ফেরেশতা থাকবে। চিন্তা ভাবনা করে দেখতে পারেন, সে জাহান্নামের পরিস্থিতি কি হবে। ওই জাহান্নামে আমাকে আল্লাহ পাক আমার আপনার মতো গুনাহগারকে দিবে।